হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজ আমি নতুন একটা জায়গায় এসেছি, আর সেটা তোমার সঙ্গে শেয়ার করব। কোথায় এসেছি একটু পরে তোমরা জানতে পারবে। এই যে দেখো, আমি একটু মানে একটু আগেই মাত্র এসেছি, এসে এখন বসে আছি আর তোমার সঙ্গে শেয়ার করবো বলে ক্যামেরাটা অন করলাম। আর আমি সবে মাত্র মানে মানে চুলটা আমার পুরো ভিজে, সবে মাত্র স্নান করে মেয়েদেরকে স্কুলে দিয়ে আর আমি এখানে চলে এলাম। তো চুলটা ভিজে ছিল, তো চুলটা আমি একটু খেলিয়ে দিলাম, কারণ ভিজে চুল পরে শরীর খারাপ করতে পারে। তো চুলটা একটু খেলিয়ে নিলাম। তো তোমাদেরকে তো অবশ্যই দেখাবো আমি কোথায় এসেছি। পাশে তো প্রচুর সাউন্ড হচ্ছে, তোমরা বুঝতেই পারছো, সেই জন্য ভয়েস রেকর্ড দিচ্ছি। আর হ্যাঁ, তার আগে বলে দিই, যদি আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং প্রচুর প্রচুর শেয়ার করে দিও। এবং তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। এবং তোমরা যারা আমার অলরেডি পুরনো ফ্রেন্ড, পুরনো ইউটিউব পরিবার আছো, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর এইভাবে আমার পাশে থাকার জন্য। তো চলো তোমাদেরকে এবার দেখিয়ে দিই যে আমি কোথায় এসেছি। তার আগে দেখো আমি যেখানটা বসে আছি এখানটা আগে ভালো করে দেখিয়ে দিই। এই যে দেখো, আমি খাটের মধ্যে বসে আছি, আর এই যে দেখো বাইরে মা রান্না করছে। তো বুঝতেই পারছো, এখনও নিশ্চয়ই তোমরা অনেকেই বুঝতে পারছো না যে আমি কোথায় এসেছি আর মা কেন এই জায়গাতে রান্না করছে। তো তোমাদের সবাইকে ডিটেলসে আমি বলবো। তো চলো, এই যে দেখো আমি এখন ঠ্যাং খেলিয়ে বসে আছি। তো চলো তোমাদেরকে একটু দেখাবো। তার আগে এই যে দেখো এখানে দেখি এই বাবুটার মুখটা মানে মনটা খারাপ হয়ে আছে, মুখ নিচু করে মুখ ঝুলিয়ে বসে আছে। তো বাবুটারও মনটা খারাপ এই জায়গাতে আছে বলে। তো এই যে দেখো, চলো তোমাদেরকে দেখাই। এই যে দেখো বাড়িটাকে চিনতে পারছো কেউ? হ্যাঁ, এই বাড়িটা হচ্ছে মানে মায়েদের বাড়িটা হচ্ছে কাজ হচ্ছে। এই যে দেখো ছাদ ভাঙা হচ্ছে, ছাদে কাজ হচ্ছে, মানে ছাদ ভেঙে নতুন ছাদ হবে। আরও কী কী কাজ হবে সেটা তোমরা পরে জানতে পারবে। এখন এটুকুই মানে তোমরা দেখো। চল তোমাদেরকে একটু দেখাই ছাদটার কি অবস্থা। এই যে দেখো ছাদের যে সাইডে ইটগুলো ছিল, মানে গাঁথা ছিল, সেগুলো ভাঙা হয়েছে, আর ছাদটা অলরেডি ভাঙা হচ্ছে। এখন অনেকটা প্রায় কাজ বাকি আছে। চলো তোমাদেরকে একটু এই ঘরটা খুলে দেখাই। খোলা যাবে না, পুরো জাম হয়ে আছে।
তো চলো এবার দেখাই যে ওরা কোথায় আছে। হ্যাঁ,
আমি এই দেখ না,
মোটর চলছে,
জল পড়ে না,
কল খোলা আছে,
জল।
জলও তো আসেনি। তো ওখানে ট্যাঙ্কটা নামিয়ে দিয়েছে মিস্ত্রি এসে, আর বাপি জল এসে না দেখছে। আর এই যে দেখো এখন এই ঠাকুর ঘরটা এখানে আছে, মানে ঠাকুরটা এখানে আছে। এই যে দেখো আমাদের ঠাকুরের সিংহাসন। এখন খুবই মানে অসুবিধে শর্ট জায়গার মধ্যে এখন সব কিছু একসঙ্গে মানে রাখা হচ্ছে। আর ঠাকুরটা এই জায়গাটায় মানে এই ঘরটার মধ্যে রাখা হয়েছে। এই গেটটা ছিল আমাদের মানে একদম পুরনো গেট, এই গেটটাই আমাদের প্রথম ছিল। এই গেটটা তারপর অনেক পরে হয়েছে।
লোহার কড়াটা কোথায় আছে রে কি রুটিটা ভেজে
আর এদিকে দেখো মা মাছ ভাজবে, মানে মাছের তরকারি করবে, ট্যাংরা মাছ। তো এখন তাতে মানে হলুদ নুন হলুদ মাখাচ্ছে।
আমাদের লোহার কড়াটা কোথায় আছে রে শিখা, জানিস?
আর এইভাবে দেখো এদিকে প্লাস্টিক মানে পর্দা মতো করেছে। আর মায়েরা এইটুকানির মধ্যে দেখো কিভাবে আছে, রান্না বান্না খাওয়া দাওয়া মানে শোয়া, দেখো খুবই অসুবিধে, কিন্তু কিছু করার নেই, কটা মাসের ব্যাপার, ঘরে কাজ হচ্ছে তো কটা দিন কষ্ট তো করতেই হবে।
চুরির জায়গায় সব ওখানেই ছিল। ভাত আছে, সরাটা মেজে নেই, ওটা করে ডিমটা ভেজে দেবো।
তো এই যে দেখো আমি মানে মেয়েদেরকে স্কুলে দিয়ে, আর ওরা কেউ জানে না, আমি না বলেই চলে এসেছি। তো প্রীতি তো মানে আমি বাড়ি গেলেই প্রীতি তো খুব ঝগড়া করবে, বুঝতেই পারছি। তো এই যে দেখো আসলে আমার মন ছটফট করেছিল যে কি কাজ হচ্ছে কি হচ্ছে না হচ্ছে দেখার জন্য, তাই আমি টুক করে চলে এসেছি। মেয়েদেরকে পরে একবার এনে মানে নিয়ে এসে ঘুরিয়ে যাব, মানে এনে এনে ঘুরিয়ে নিয়ে যাব। আর এই যে দেখো এখানে বসে আছি, বাইরে বসেছিলাম, তারপরে কাজ হচ্ছে বলে প্রচুর ধুলো উঠছে, তারপরে আমি এখানে উঠে এলাম।
শিখা, আমাকে একটা থালা ফালা একটা দিবি, আর একটা এটা চাপা দেবো না।
এদিকে মা রান্না করছে, আর এদিকে দেখো আমি বসে বসে দেখছি। তারপরে এই যে দেখো মানে রান্না করতে করতে আমি এদিকে মানে উপরে বসে বসে পা ঝোলাচ্ছি, ঝোলাতে ঝোলাতে তারপর খিদে পাচ্ছিলো, হালকা কিছু খেলাম। খাবার বলতে এখানে মানে বিস্কুট ছিল, তো বিস্কুট বার করে খাচ্ছিলাম। এই যে দেখো বিস্কুটটা, দাঁড়াও তোমাদেরকে দেখাই। এই যে দেখো, বুঝতেই মানে এটা হচ্ছে তিল আর কালো জিরে, বুঝতেই পারছি এটা নিশ্চয়ই আমার ভাই নিয়ে এসছে।
ভাইনা নিয়ে এলো মা, মানে এইসব জিনিস বেশ পছন্দ, বেশ টেস্টটা বেশ দারুণ লাগে। আমার ভাইও পছন্দ করে আর মাও বেশ পছন্দ করে এইসব বিস্কুট, আর আমার তো খুবই ভালো লাগে। তো আমি ওখান থেকে বার করে দুটো মানে খেয়েছিলাম। তো এই যে দেখো এখন আমি খাচ্ছি। আর এই যে দেখো মায়ের রান্না প্রায় হয়ে এসেছে, মাছের তরকারিটা হচ্ছে, কাকা তো মাছের তরকারি খাবে না, তো সেজন্য কাকা চচ্চড়ি আর ডাল দিয়ে কাকা খেতে বসে গেছে। আর এখানে এতটাই শর্ট জায়গা অসুবিধে হচ্ছে যে সবাই না একসঙ্গে, আগে যেমন সবাই একসঙ্গে বসে খাওয়া দাওয়া হতো, তো এখন খুবই অসুবিধা হচ্ছে। তোমরা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছো শর্ট জায়গা। ভাই এদিকে ওপরে বসে মুড়ি খাচ্ছে। তো জানি না আবার কবে মানে কতদিন কাজের শেষ, মানে কাজটা কতদিন শেষ হবে আর আবার কবে সবাই একসঙ্গে বসে আমরা খেতে পারবো। তো চলো তোমাকে দেখায় আরেকটা ঘর, মানে কাকা কোথায় আছে। এখানে তো তোমার তো এক জায়গায় দেখলে মানে কাকা, মা, ভাই, শিকা আছে, তো সবার তো এক জায়গায় হবে না। তো এই যে দেখো দেখায় কাকা কোথায় আছে। তো কাকা আছে এই ঘরটার মধ্যে, এটাও একটা গ্যারেজ ঘর। আমাদের প্রথমবার মানে এই যে মানে প্রথম এটা গ্যারেজ ঘর ছিল, তারপরে কিছু টুকটাক সামান, টুকটাক জালম ফালম এটা ওটা রাখা হতো, তো সেটাই এখন পরিষ্কার করে এখন দেখো এটা ঘরের মতো রাখা মানে করা হয়েছে। এখানে একটা আলনা রাখা হয়েছে, তারপরে চেয়ার, তার পাশে তোক্তা পাতা হয়েছে, তার পাশে শোকেস আছে। আর ওই যে দেখো ঘড়ি টাঙানো। আর এই যে দেখো আয়না, এই আয়নাটা না অনেক পুরানো, তখন আমরা খুব ছোট ছিলাম, খুব ছোট নয়, ওই ক্লাস 5-6 এরকম পড়তাম। তো এই আয়নাটা তখন দাদা আমাদের এখান থেকেই মেলা মানে একটা সেই বিবি মায়ের বার হয়, মেলা বসে, তো ওখান থেকেই দাদা আয়নাটা কিনেছিল। আয়নাটা কিন্তু অনেক পুরানো আর এখনও চলছে। তো আমি চাই যে দাদার স্মৃতিটা মানে দাদার ওই স্মৃতিটা থাকুক। তো চলো কাকা কোথায় থাকে তোমাদের তো দেখিয়ে দিলাম, কাকা এখানে থাকে। তো চলো এবার বাইরে বেরিয়ে যাই। তোমাদের মতো আমার মেয়েরাও মানে ব্লগেই দেখবে যে এখানে কী কী কাজ হচ্ছে, আমি এসেছিলাম, এসে কী কী করছিলাম, কী কী খেয়েছি বা কী হচ্ছিলো। তোমাদের মতো আমার মেয়েরাও কিন্তু আমার চ্যানেল মানে মানে ইউটিউবের চ্যানেলেই দেখবে ওরা তোমাদের মতোই। তো চলো এবারে বাইরে দেখতেই পাচ্ছ জামা কাপড় শুকনো করার অসুবিধে, রাস্তার ধারে দড়ি টাঙিয়ে দেওয়া হয়েছে গেটের কাছে, গেটের সামনে, কিছু করার নেই। এইদিকে জল পড়ছে না কেন কাকা বাপি দুজনে দাঁড়িয়ে দেখছিল। আর এইদিকে দেখো পটি রাখা আছে। তো এখানটায় একটা মানে পটি ঘর করার প্ল্যানিং আছে, এবার জানি না কি করবে, তো সেটাও তোমরা দেখতে পাবে। আর এই যে দেখো আমি মাথায় ওড়না চাপা দিয়ে ঘুরছি, কারণ প্রচুর ধুলো উঠছে পাউডারের মতো। আর আমি সবে মাত্র স্নান করে মানে শ্যাম্পু করে, মানে আজকেই শ্যাম্পু করে স্নান করেই আর এসেছি ধুলো মাখতে, তো সেই জন্য মাথায় এখন ওড়না দিয়ে ঘুরছি। আর তোমাদেরকে একটু ভিতরটা দেখাই। এই যে দেখো দাবার পজিশানটা, এই যে দেখো এখানটাও অলরেডি মানে ভাঙা হয়ে মানে ভাঙছে।
তো চলো বন্ধুরা, বাকিটা তোমরা পরে ব্লগে দেখবে। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার অন্য দিন, অন্য কোনো দিন তোমার সঙ্গে দেখা হবে। সবাই ভালো থেকো, টাটা।